আপনাদের নিবন্ধনের সময়টার বিষয়ে কিছু বললেন না।
নিবন্ধনের সময়, নিবন্ধনের সময়, নিবন্ধন।
কমিশনের রিপোর্ট অনুযায়ী হোক।
জনাব পাটোয়ারি, আপনাদের রাজনৈতিক দলের নিবন্ধনটা জি সময় কেন আপনারা চাচ্ছেন, কি কতখানি এগিয়েছেন? আরেকটা বিষয় যে আপনারা যেটা বলছেন যে পুরো সংস্কার করে তারপরে হচ্ছে নির্বাচনের বিষয়টা, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে একটি টাইম ফ্রেম দিয়েছে, আপনারা কি মনে করেন যে এই পুরো সংস্কার করে ওই টাইম ফ্রেমে নির্বাচন সম্ভব?
আমরা মনে করি নির্বাচন কমিশনের যে সংস্কারের এগুলো করা সম্ভব টাইম ফ্রেমের মধ্যেই, এক নাম্বার। দুই নাম্বার বিষয়টা হলো যে আমরা যে সময় চেয়েছি, কারণ আমরা চাচ্ছি সুন্দরভাবে সবগুলো গুছিয়ে দেওয়ার জন্য। আর আমরা খুবই নবীনতম দল, এটা রমজান গিয়েছে, ঈদ গিয়েছে, এবং আমরা সবগুলো গুছাচ্ছি এবং আমরা একটু সার্টিফাই করতে চাই যাতে হলো ফেসিবাদী কোনো কেউ আমাদের এখানে অংশগ্রহণ প্রক্রিয়া অংশগ্রহণ করতে না পারে। অনেকেই চিন্তা করছে যে নতুন দল, তাদের মধ্যে যদি আমাদের পিঠটা বাঁচাতে পারি, তা আমরা সেই সুযোগ সন্ধানী যারা রয়েছে যাতে তারা অংশগ্রহণ করতে না পারে আমাদের দল গঠন প্রক্রিয়ায়। এবং যে অফিসগুলো নিয়ে নেওয়ার বিষয় রয়েছে, যেহেতু জনগণের ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে আমাদের দলটা চলে থাকে, জনগণের কাছে একটু যাওয়া, সকলের সাথে অংশগ্রহণ, এটার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর প্রক্রিয়া, যেটার জন্য আমাদের একটু সময় প্রয়োজন। খুবই নবীনতম দল, এই জন্য আমরা এসেছি। এবং ওনার
না, কিন্তু আপনাদের নিবন্ধনের সময়টার বিষয়ে কিছু বললেন না।
নিবন্ধনের সময়, নিবন্ধনের সময়, নিবন্ধন।
মধ্য দিয়ে গত 15 বছর অনেক ইঞ্জিনিয়ারিং হয়েছে, ফলত আমরা নতুন বাংলাদেশে এই ধরনের কোনো ইঞ্জিনিয়ারিং আর দেখতে চাই না। এবং আমরা বরাবরই স্পেসিফিক বক্তব্য এখানে প্রকাশ করেছি যে রাজনৈতিক দলগুলো যেভাবে হলো গত 15 বছরে বিভিন্ন প্রার্থীকে দিয়ে থাকে, সশরীরে না আসা, তারপরে হলো ভোটারদেরকে তাদের ভোট দেওয়ার ইনফ্লুয়েন্স করে থাকে, এবং বিভিন্ন জায়গায় গ্যাজেট কোনো প্রকাশের পূর্বে নির্বাচন কমিশন থেকে আমরা কোনো সার্টিফিকেশন পাই না। এই ব্যবস্থাগুলোর যদি পরিবর্তন না হয় তাহলে তো আসলে ইলেকশন করে কোনো লাভ হবে না। ইলেকশন যদি করতে হয় তাহলে সুন্দর একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। তাহলে গত 15 বছর আর এই নির্বাচনের মধ্যে পার্থক্যটা কি থাকলো? আমরা সেই বিষয়গুলো যাতে নতুন একটি সুন্দর সিস্টেম আসে সে বিষয়ে কথা বলেছি এবং ওনারা সম্মত হয়েছেন, বিবেচনায় রেখেছেন, ওনারা এগুলো নিয়ে কাজ শুরু করবেন এবং ওনারা অলরেডি কাজ কিছু শুরুও করেছেন।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনার
ধন্যবাদ সকলকে।
একটা বিষয় একটু বলি, কথা একটা বিষয় ক্লিয়ার হই, এই যে আপনি বলতে চাইলেন যে ছাত্র অভ্যুত্থানের পর যে কমিশনটা গঠিত হয়েছে, এইখানেও কি আসলে কোনো ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কি তারা এই পদে এসেছেন?
কাছে একটা প্রশ্ন।
এই আস্থাহীনতার জায়গা থেকে কি আপনারা বলছেন
না না, এটা তো
আইনটাই 2022 সালের আইনটাই সবাই
পুনর্গঠনের কথা?
না,
2022-এর যে আইনটা রয়েছে,
ডিলিং করে, that's it. ওই আইনের মাধ্যমে চলেছে।
জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমার একটা প্রশ্ন ছিল।
আমার মনে হয়
আমি একটু শেষ করি, 2022-এর যে আইনটা রয়েছে এটা তো আমরা পূর্বে জানিয়েছিলাম, এই আইনটা হলো অবৈধ এবং অন্যান্য দলও জানিয়েছিল আইনটা হলো অবৈধ এবং সে আইনের অধীনে হয়েছে বর্তমানে। তা আমরা তো ওই আইনের বিরোধিতা করি, কিন্তু এখন যারা আছেন আমরা মনে করি তাদেরকে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্যে নিতে হবে। সংস্কার ঐক্যমত কমিশনের রিপোর্ট আসার পরে যদি ওনারা থাকতে পারে থাকবে, আর না থাকতে পারলে থাকবে না। এটা ঐক্যমত কমিশনের রিপোর্টের উপর ডিপেন্ড করবে। তো আমরা ঐক্যমত কমিশনের রিপোর্টের উপরে আমাদের ব্যক্তি বা কারো প্রতি কোনো অবজেকশন কোনো কিছু নাই। সাংবিধানিক প্রতিষ্ঠানটা আমরা চাই ঐক্যমত কমিশনের রিপোর্ট অনুযায়ী হোক।
জনাব পাটোয়ারি, আপনাদের রাজনৈতিক দলের নিবন্ধনটা জি সময় কেন আপনারা চাচ্ছেন, কি কতখানি এগিয়েছেন?
আপনাদের রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদন কবে করবেন?
আরেকটা বিষয় যে আপনারা যেটা বলছেন যে পুরো সংস্কার করে তারপরে হচ্ছে নির্বাচনের বিষয়টা, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে একটি টাইম ফ্রেম দিয়েছে, আপনারা কি মনে করেন যে এই পুরো সংস্কার করে ওই টাইম ফ্রেমে নির্বাচন সম্ভব?
আমরা মনে করি নির্বাচন কমিশনের যে সংস্কারের এগুলো করা সম্ভব টাইম ফ্রেমের মধ্যেই, এক নাম্বার। দুই নাম্বার বিষয়টা হলো যে আমরা যে সময় চেয়েছি, কারণ আমরা চাচ্ছি সুন্দরভাবে সবগুলো গুছিয়ে দেওয়ার জন্য। আর আমরা খুবই নবীনতম দল, এটা রমজান গিয়েছে, ঈদ গিয়েছে, এবং আমরা সবগুলো গুছাচ্ছি এবং আমরা একটু সার্টিফাই করতে চাই যাতে হলো ফেসিবাদী কোনো কেউ আমাদের এখানে অংশগ্রহণ প্রক্রিয়া অংশগ্রহণ করতে না পারে। অনেকেই চিন্তা করছে যে নতুন দল, তাদের মধ্যে যদি আমাদের পিঠটা বাঁচাতে পারি, তা আমরা সেই সুযোগ সন্ধানী যারা রয়েছে যাতে তারা অংশগ্রহণ করতে না পারে আমাদের দল গঠন প্রক্রিয়ায়। এবং যে অফিসগুলো নিয়ে নেওয়ার বিষয় রয়েছে, যেহেতু জনগণের ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে আমাদের দলটা চলে থাকে, জনগণের কাছে একটু যাওয়া, সকলের সাথে অংশগ্রহণ, এটার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর প্রক্রিয়া, যেটার জন্য আমাদের একটু সময় প্রয়োজন। খুবই নবীনতম দল, এই জন্য আমরা এসেছি এবং ওনাদের সাথে
না, কিন্তু আপনাদের নিবন্ধনের সময়টার বিষয়ে কিছু বললেন না।
নিবন্ধনের সময়, নিবন্ধনের সময়।
করি। এবং আমরা বলেছিলাম যে 2022-এর যে নিয়ম নীতি রয়েছে, এটা তো সেখানে বিএনপিও বিরোধিতা করেছিল, দলের বিরোধিতা করেছিল, এটা ফ্যাসিস্ট সরকার সেই নিয়মগুলো বানিয়েছিল। সেই নিয়মের অধীনে এই ইলেকশনটা না হয়ে সংস্কার প্রক্রিয়া নতুন বাংলাদেশে নির্বাচন হয় সে বিষয়ে আমরা তাদেরকে কথা বলেছি। এবং গত 17 তারিখে যে আমরা চিঠিটা দিয়েছিলাম, আমরা বারবার সেটাতে ফোকাস করেছিলাম যাতে সংস্কারের বিষয়গুলোকে ফোকাস করা হোক এবং সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন নির্বাচন আসে, সে বিষয়ে আমরা তাদেরকে যাতে নির্বাচন কমিশন সেদিকে ধাবিত হয় সে বিষয়ে তাদেরকে কাজ যাতে নেয় বাংলাদেশের জনদাবির মুখে, সে বিষয়ে তাদেরকে আমরা দাবি জানিয়েছি।
আচ্ছা, আমি একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভোটের সময়কাল নিয়ে আজকে স্পেসিফিক ভাবে ভোটের সময়কাল নিয়ে ইলেকশন কমিশন আপনাদের কোনো ধারণা দিয়েছে কিনা, বা আপনার কোনো সময় নিয়ে আলোচনা করেছেন কিনা?
আমরা
আপনার আগের প্রশ্নটা একটু ক্লিয়ার করেন প্লিজ। আপনার আগের প্রশ্নটা একটু ক্লিয়ার করেন।
স্পেসিফিক
এই কমিশন সদস্যের কমিশন
পুনর্গঠন বলতে কি বোঝাচ্ছেন? এই কমিশন বাদ দিয়ে নতুন কমিশন কিনা,
ইসি পুনর্গঠন বলতে কি
পরিবর্তন হয়ে নতুন আরেকটা কমিশন
এটা ক্লিয়ার করেন একটু।
বোঝাচ্ছেন আপনারা? মানে এই কমিশনকে চাচ্ছেন না?
না, আমরা আমরা আমরা
নাকি নতুন কমিশন গঠন?
এবং ইসি পুনর্গঠন চেয়ে আবার হচ্ছে 90 দিনের সময় চাওয়া বিষয়টা কি সাংঘর্ষিক কিনা?
আমরা যেটা বলেছিলাম যে 2022 সালের যে সার্চ কমিটির যে প্রক্রিয়া, আমরা তো ওই প্রক্রিয়ার বিরোধিতা করি এবং আমরা বলেছিলাম যাতে সংস্কারের মধ্য দিয়ে একটা সুন্দর প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসে। সেখানে যদি ঐক্যমত কমিশন সম্মত হয় এবং তারা যদি এই বিষয়ে ব্যবস্থা নেয়, তার পরবর্তীতে হয়, এটা সরকারের একটি সিদ্ধান্ত। কিন্তু আমরা যারা কমিশনার রয়েছেন সে বিষয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান আকারে দেখি, সাংবিধানিক প্রতিষ্ঠান আকারে সরকার ঐক্যমত কমিশন থেকে যদি ডিসিশন আসে সে বিষয়ে পুনর্গঠন হলে সে বিষয়ে আমরা দেখব। যদি না হয় ইলেকশনের আগে, তখন আমরা এটার পরবর্তীতে কমেন্ট করবো এই বিষয়ে।
আপনি সন্দেহ প্রকাশ করছেন।
আচ্ছা, না একটু একটু জনাব পাটোয়ারি সাহেব, আপনি আপনার কথাই বলছিলেন যে যখন নির্বাচন ব্যবস্থা সংস্কারের যে কমিশন আছে তারা যে প্রতিবেদন জমা দেয় সেই প্রতিবেদনের কথা বলতে গিয়ে আপনি একটা সময় বলছিলেন যে আপনারা চান এর প্রত্যেকটা শব্দ বাক্য অনুযায়ী যেন সবকিছু হয়। আপনি জানেন হয়তো নির্বাচন কমিশন থেকে কিন্তু ওই সংস্কার প্রতিবেদনের অন্তত 32টা ধারায় তাদের একটা মানে ভিন্ন মত জানিয়ে ঐক্যমত কমিশনকে একটা চিঠিও দিয়েছে। তো সেসব বিষয়ে আপনার কোনো আছে কিনা?
এইখানে আরেকটু,
ঐক্যমত কমিশনের রিপোর্টগুলো যখন ফাইনাল হবে, আসবে এবং সেখানে নির্বাচন কমিশনের প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানে ওনারা পাঠাবে, ওইখান থেকে সিদ্ধান্ত হওয়ার পরে আমরা ওই সিদ্ধান্তগুলোর কথা বলছি, যে সিদ্ধান্তগুলো তারা পাঠাবে যাতে ওইগুলা বাস্তবায়ন হয়। এখন তো হলো সবগুলা, যেমন আমরা গতকালকে ঐক্যমত কমিশনের সাথে বসেছিলাম, আমরা নির্বাচন কমিশন নিয়েও সেখানে অনেকগুলো কথা হয়েছে, আমরা আমাদের প্রস্তাবনাগুলো দিয়েছি, বিশেষত বড় একটা নারী ভোটারদের কীভাবে ইনকর্পোরেট করবে, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো ফাইনাল হওয়ার পরে যাতে এটা বাস্তবায়ন হয় সে বিষয়ে আমরা ফোকাস করতেছি।
এই কমিশনের প্রতি আপনাদের আস্থা আছে কি?
আচ্ছা, আমার একটা প্রশ্ন ভাই,
আপনার এই কমিশনের ব্যাপারে আসলে আপনাদের যদি বলতেন।
ভাই এখানে একটু অ্যাড করে বলি।